আজকের বিষয় হচ্ছে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী তিন দশমিক একের একের সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, বর্গের জ যে অঙ্কটা আছে আমরা এই অঙ্কটা সমাধান করব। প্রথমে আমরা এক হাজার সাতকে বর্গের দুইটা সূত্র জানি, একটা হচ্ছে A plus B whole square আর একটা আছে A minus B square. A square plus প্লাসেরটা হচ্ছে A square plus two A B plus B square. এই সূত্র দিয়ে আমরা করবো প্লাসের বিদায় এই সংখ্যাটাকে আমরা দুইটা পদে রূপান্তর করব। যেমন কি লিখতে, প্রথমে আমরা বর্গ করে নেব, স্কোয়ার নিলাম, তারপরে এখানে আমরা লিখতে পারি একক দশক শতক হাজার, মানে এক হাজার লিখলাম, একক দশক শতক হাজার এক হাজার প্লাস সেভেন, এটা আমরা যোগ করলে পাই যাবো এক হাজার সাত। এটাকে আমরা এ ধরবো আর এটাকে আমরা কি বি ধরবো। প্রথমে যেহেতু আমরা প্লাসে এ স্কোয়ার, তো এক হাজারের উপরে square, A square plus two A, A বলতে এক হাজার, টু বি, বি বলতে seven, plus B square, B square মানে কি সেভেন উপরে স্কোয়ার। তারপরে আমরা যেহেতু এক হাজার উপরে স্কোয়ার আছে, আমরা হাতেও করতে পারি অথবা মুখে করতে পারি। যখন ওয়ানের উপরে স্কোয়ার করলো ওয়ান, আর এনে তিনটা শূন্য আছে, স্কোয়ার থেকে ছয়টা শূন্য হয়ে যাবে, প্লাস এই দুই যে সাতের গুণ সাত, সাত দুগুণে চোদ্দো, চোদ্দো এক গুণ করলে চোদ্দোই, আর তিনটা শূন্য, প্লাস সাত সাতা উনপঞ্চাশ। আমরা এখন সবগুলো গুণ করবো, সেভেন শূন্য শূন্য সরি নাইন, তা নাইনই হবে, ফোর শূন্য শূন্য ফোর, তারপরে এটা শেষ, আমরা এই শূন্য এই শূন্য শূন্য, এই ফোর এই শূন্য ফোর, এই ওয়ান এই ওয়ান শূন্য ওয়ান, তারপরে আমরা এখানে ওয়ান আছে ওয়ানই লাগবে। এই হচ্ছে বর্গের নম্বরের আনসার।